বিধানসভা ভোটের আগে আবারও বৃহত্তর আন্দোলনের পথে আনএডেড মাদ্রাসার শিক্ষকরা। খোলা আকাশের নিচে চৌত্রিশ দিন অবস্থান করা এই সব শিক্ষকেরা এবার মৃত লাশের ভূমিকায় খাটিয়ায় শুয়ে মিছিল করতে চলেছেন। মঙ্গলবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত বৃহত্তর মিছিলের ডাক দিয়েছেন তারা। এর মধ্যেই চৌত্রিশ দিনের অবস্থানের সঙ্গে তিনজন শিক্ষক কাফন আন্দোলন করছেন। কাফন পরে মৃত মানুষের ভূমিকায় অবস্থান করছেন। দুজন শিক্ষিকা অনশনও করছেন। ছদিন ধরে চলছে তাদের অনশন। এই কর্মসূচির মধ্যেই সরকারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে চলেছেন আন্দোলনকারী শিক্ষকরা। এর আগে মাদ্রাসা শিক্ষা অধিকর্তার কাছে নিজেদের দাবি সম্মিলিত স্মারকলিপি পেশ করতে গিয়ে ফিরে আসেন আন্দোলনকারীরা। তবে সরকার আন্দোলনকারী শিক্ষকদের দাবিপত্র গ্রহণ করার জন্য চিঠি করে ডেকে পাঠিয়েছিল। সোমবার উনিশে জানুয়ারি বিকেল তিনটার সময় মাদ্রাসা শিক্ষা অধিকর্তা দফতরে তাদের হাজির হওয়ার কথা বলা হয়। মাদ্রাসা শিক্ষা অধিকর্তা দফতর সূত্রের খবর, শিক্ষকদের কোনো প্রতিনিধি দেখা করেননি। এখান থেকে মাদ্রাসা দফতরের আধিকারিকরা বলছেন, সরকার আলোচনার জন্য শিক্ষকদের ডেকে পাঠালেও তারা আসছেন না। দফতর চিঠি দিয়ে শিক্ষকদের ডেকে পাঠালেও তারা আলোচনায় না বসে আন্দোলন করছেন। এখানে অবশ্যই সরকারের কি করণীয় হতে পারে? যে কোনো দাবি নিয়ে আলোচনা না বসলে সমাধান কিভাবে সম্ভব? কেন আন্দোলনকারী শিক্ষকরা মাদ্রাসা শিক্ষা অধিকর্তা দফতরের দেওয়া প্রস্তাব অনুযায়ী আলোচনায় বসছেন না? আলোচনা না করে আন্দোলন করার উদ্দেশ্য কি? এই বিষয়ে আন্দোলনকারী শিক্ষক সংগঠনের সম্পাদক পলাশ রাম বলেন, গত ষোলোই জানুয়ারি আমাদের কাছে একটা চিঠি আসে। সেখানে সেখানে বলা হয় উনিশে জানুয়ারি ডেপুটেশন জমা দেওয়ার জন্য মাদ্রাসা শিক্ষা অধিকর্তার দফতরে প্রতিনিধি দল যেতে। কোথাও বলা নেই আমাদের দাবি নিয়ে আলোচনা করার জন্য। আমরা আলোচনার জন্য বারবার চিঠি দিচ্ছি, কিন্তু কোনো সাড়া পাইনি। দফতর যখন বলবে আমরা আলোচনায় বসার জন্য প্রস্তুত রয়েছি, কিন্তু শুধু ডেপুটেশন দেওয়ার জন্য আমরা আর যাব না।
এখন উনি আবার ডাকছেন, একটা চিঠি করে দিয়ে জানিয়েছেন যে আপনারা আসুন, আপনারা যে উনিশ তারিখে আমাদের এখানে কর্মসূচি করেছিলেন সেই কর্মসূচি সেদিনে উনি থাকেননি প্রেজেন্ট, ডেপুটেশন নেননি, আবার সেই ডেপুটেশনটা জমা দেওয়ার জন্যে বলেছেন। তো আমরা চাই যে সরকার পক্ষের সঙ্গে আলোচনা করে মাদ্রাসাগুলো আজ ধ্বংসের পথে, যে সরকার পক্ষের সঙ্গে আলোচনা করে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে একটা সমাধান সূত্র বার করুক। শুধু গেলেই ডেপুটেশনটা হাতে জমা নিয়েই এবার আমাদেরকে চলে আসতে হয়। আমরা চাইছি একটা আলোচনার টেবিল খুলুক, অন্তত মাদ্রাসাগুলো বাঁচানোর জন্য যে যে ইয়ে পদ্ধতি অবলম্বন করলে মাদ্রাসাগুলো টিকে যাবে সেই বিষয়টা করুক। আমরা এইটার জন্য যাচ্ছি, কিন্তু আমরা শুধু ডেপুটেশন দিতে যাচ্ছি না। কেন ডেপুটেশনটা উনি ওনার কাছেই সীমাবদ্ধ রেখে দেন, সেই ডেপুটেশনটা না মাননীয়ার কাছে পাঠান, না অন্যান্য দপ্তরে পাঠান যেটা ইমপ্লিমেন্ট হওয়ার জন্য। তাহলে শুধু আপনাকে পাঠিয়ে দিচ্ছি স্যার, ডেপুটেশনের যে কপিটা দিয়েছে সেটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, তাতে লেখা আছে যে রিগার্ডিং ডেপুটেশন, যে আগের ডেপুটেশনটা তোমাদের দিবার কথা ছিল সেই ডেপুটেশনটা আসুন। যদি এমনি ডাকতো আলোচনার টেবিলে আমরা কেন যাবো না, আমরা আলোচনার জন্যই তো বসে আছি। আপনি বলবেন, যদি আজও বলেন, আজকে যত রাত্রি বলেন, কালকে সকালে বলেন, যখনই বলবেন, আমরা সব সময়ের জন্য সরকার পক্ষের কাছে আলোচনায় রাজি। তবে হ্যাঁ, সেই আলোচনাটা যেমন আমাদের মাদ্রাসার উন্নয়নের বিষয় নিয়ে যেমন আলোচনাটা হয়, সেই সেটার আমরা সরকার প্রশাসনের কাছে আমরা আশা রাখবো।
এই পরিস্থিতিতে আলোচনায় বসার ক্ষেত্রে উভয় পক্ষের কী পদক্ষেপ হবে সেটাই দেখার।